সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার ওয়াশিংটন সফরের ঠিক আগেই তার উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহার করল জাতিসংঘের নিরাপত্তা পরিষদ। যুক্তরাষ্ট্রের প্রস্তাবের এই সিদ্ধান্ত নেয় জাতিসংঘ। এদিকে সিরিয়ার মার্কিন সামরিক ঘাঁটিতে সেনা সদস্য বৃদ্ধি করছে ওয়াশিংটন। হঠাৎই সিরিয়া নিয়ে যুক্তরাষ্ট্রের এসব কূটনৈতিক পদক্ষেপ আন্তর্জাতিক মহলে জন্ম দিয়েছে নানা জল্পনার। বিশেষজ্ঞরা বলছেন, এর পেছনে রয়েছে ওয়াশিংটনের বিভিন্ন ভূরাজনৈতিক ও কৌশলগত স্বার্থ।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
দীর্ঘ এক দশকেরও বেশি সময় পর জাতিসংঘের নিষেধাজ্ঞার আওতামুক্ত হলেন সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারা। বৃহস্পতিবার যুক্তরাষ্ট্রের প্রস্তাবিত খসড়া প্রস্তাবের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়।
Colleagues, with the adoption of this text, the Council is sending Assad and his associates were toppled in December.
নিরাপত্তা পরিষদের ১৫ সদস্যের মধ্যে ১৪টি প্রস্তাবের পক্ষে। প্রেসিডেন্টের পাশাপাশি দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী আনাস খাত্তাবের ওপর থেকেও নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হয়েছে।
Now is Syria's chance at greatness.
এখনই সিরিয়ার এগিয়ে যাওয়ার সময়।
The delisting of President al-Sharaa and Interior Minister Khattab should help give
president আল Shara ও স্বরাষ্ট্রমন্ত্রী খাত্তাবকে নিষেধাজ্ঞার তালিকা থেকে বাদ দেওয়ার ফলে দেশটির জনগণের জন্য এই সুযোগ কাজে লাগানো সহজ হবে।
the Syrian people that greatest chance.
সিরিয়ার সাথে যুক্তরাষ্ট্রসহ পশ্চিমা দেশগুলোর সম্পর্ক স্বাভাবিক করার প্রক্রিয়া শুরু হয়েছে আগেই। সামনের সপ্তাহে যুক্তরাষ্ট্র সফরে যাবেন Syrian President Ahmed al Sharaa. অন্যদিকে দামেস্কের একটি বিমান ঘাঁটিতে আরও সেনা মোতায়েনের প্রস্তুতি নিচ্ছে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার রয়টার্স জানায়, এ ঘাঁটির সার্বভৌমত্ব থাকবে সিরিয়ার হাতেই। তবে এগুলো কি কেবলই কূটনৈতিক পদক্ষেপ, নাকি এর পেছনে রয়েছে যুক্তরাষ্ট্রের আরও কোনো কৌশলগত স্বার্থ, তা নিয়ে চলছে ব্যাপক বিশ্লেষণ।
عامة المسلمين في الشام بحجة استهداف جماعة جديدة ضمن جبهة عمل تحمل.
ভূরাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আহমেদ আল শারার হোয়াইট হাউস সফরের ঠিক আগেই এসব পদক্ষেপ দুই দেশের সম্পর্কের কৌশলগত পুনর্গঠনের ইঙ্গিত দিচ্ছে। আর এটিকে মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের প্রভাব জোরদারের এক সুপরিকল্পিত কৌশল হিসেবেও দেখছেন অনেকে। অন্যদিকে সিরিয়ায় রাশিয়ার উপস্থিতি এখনও দৃঢ়। দেশটিতে রয়েছে মস্কোর দুটি প্রধান ঘাঁটি, হেমেইমিম বিমান ঘাঁটি ও টার্তুস নৌঘাঁটি। বিশ্লেষকদের ধারণা, যুক্তরাষ্ট্রের নতুন ঘাঁটি রাশিয়ার এই দীর্ঘদিনের সামরিক অবস্থানকে চ্যালেঞ্জের মুখে ফেলবে। দামেস্কে ঘাঁটি স্থাপনের মাধ্যমে সিরিয়ার দক্ষিণাঞ্চল, বিশেষ করে ইসরায়েল, জর্ডান ও লেবাননের সীমান্তে সরাসরি নিয়ন্ত্রণ ও নজরদারির সুযোগ পাবে ওয়াশিংটন, যা দীর্ঘমেয়াদে রাশিয়া ও ইরান উভয়ের জন্য চাপের কারণ হতে পারে বলেও মনে করছেন অনেক রাজনৈতিক বিশ্লেষক। Rezwana Saima, Jamuna news.